প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে আচারি বেগুন। যারা একঘেয়েমি তরকারি খেতে পছন্দ করেন না তাদের জন্য আমার আজকের এই রেসিপি। শুরু করে দিলাম রেসিপি। আমি এখানে গোল দুটি বেগুন নিয়েছি আর মোটা চাক করে কেটে নিয়েছি। পাতলা করলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। একটি বেটার তৈরি করব, এজন্য নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এগুলোকে একটু পানি দেব আর একটি বেটার তৈরি করব। বেটারটা বেশি পাতলা হবে না, বেশি ঘনও হবে না। বেগুনগুলোকে ডিপ করে ভাজার জন্য ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এই বেটারে ডিপ করে ভাজলে বেগুনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, দেখতেও খুব সুন্দর লাগে। তো হয়ে গিয়েছে বেটারটা তৈরি করা, দেখতেই পাচ্ছেন। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এই তেলেই আমি রান্নাটি শেষ করব। তেলটা যখন ধোয়া ওঠা গরম হয়ে যাবে তখনই বেগুনগুলো আস্তে আস্তে বেটারে দিয়ে ছেড়ে দিব তেলের মধ্যে। আমি এটা ফিফটি পারসেন্ট সিদ্ধ করব আর বাকিটা রান্নায় হয়ে যাবে। যেহেতু বেগুন খুব নরম থাকে, দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই বেশি সময় লাগে না এই রান্নাটি করতে। একটু পরেই দেখবেন এক পাশটা লাল হয়ে গিয়েছে। আমি উল্টে দিচ্ছি আরেক পাশ। খুব সুন্দর একটি কালার চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই এরকম একটি কালার চলে আসলেই আমি এগুলো এক এক করে নামিয়ে নেব। বেগুনটাকে কিন্তু আবার রান্নাও করতে হবে, তাই সবগুলো নামিয়ে নিয়ে এরপর আরেক ব্যাচে আমি সবগুলো বেগুন ভেজে এভাবেই তুলে নেব। রান্নায় চলে আসলাম। তেলের মধ্যে কয়েকটি শুকনা মরিচ বিচিগুলো ফেলে মাঝখানে টুকরো করে দিয়ে দিয়েছি আর এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন এখানে দিয়ে দিলাম। এই পাঁচ ফোড়নটাই আচারের ফ্লেভার আনবে। একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি হাফ কাপ পরিমাণ। আমি একবারে চপ করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা একটু ব্রাউন কালার করে আমার ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে কালার চলে এসেছে। এখন হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের বাটা এখানে দিয়ে দিয়েছি আর সামান্য একটু পানি। আমি এখানে গুঁড়া মশলা ইউজ করব যেন পুড়ে না যায়। এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এটা ঝাল হবে না, সুন্দর একটি কালার আসবে। মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ পানি আমি অ্যাড করব আর একটু কষানোর জন্য।
তো আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। অ্যাড করে দিচ্ছি তেঁতুলের চাটনি, আমি এক চা চামচ দিয়েছি। আর এই চাটনির মধ্যে চিনি আছে, চিলি ফ্লেক্স আছে, লবণ আছে, তাই আমি লবণের পরিমাণটা কম দিয়েছি। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে যখন একটি সুন্দর কালার চলে আসবে তখন আমি বেগুনগুলোকে অ্যাড করে দিচ্ছি। বেগুনের উপরে দেখতে পাচ্ছেন ময়দার কোটিংটা কিন্তু সুন্দরভাবে লেগে আছে। এখন আমি একটি একটি করে উল্টে পাল্টে দেব আর ভালো মতো বেগুনগুলোকে সিদ্ধ করে নেব। এগুলো উল্টে দেওয়ার পর বাকি বেগুনগুলো আমি এখানে অ্যাড করে দেব। তো আমি সবগুলো বেগুন দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিচ থেকে উপরে ভালো মতো উল্টে পাল্টে দিতে হবে। একটু ডিফারেন্ট টাইপের বেগুন খেতে চাইলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়। পোলাও বা সাদা ভাতের সাথে এই রেসিপিটি একদম জমে যায়। মেহমান আসলেও চট জলদি বানিয়ে নিতে পারবেন। এখন এভাবে একটু দুলিয়ে দিচ্ছি, কারণ বারবার নাড়াচাড়া করলে বেগুনগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। হয়ে গিয়েছে, একটু ধনেপাতা কুচি উপর থেকে দিয়ে দিলাম। রান্নাটা একদম শেষ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজার আচারি বেগুন। যারা এখনও ট্রাই করেননি চট জলদি এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। নতুন আর সহজ রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।